আজকে তোমাদের সাথে বাঁধাকপি দিয়ে একটা কোপ্তাকারি রেসিপি শেয়ার করব। বাঁধাকপি কিন্তু আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এই পদ্ধতিতে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর একদম নিরামিষভাবেই কিন্তু আমি এই কোফতা কারিটা তৈরি করেছি। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। এখানে না আমি বাঁধাকপিকে গ্রেট করে নিয়ে একদম বেশ ভালো করে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তোমার এখানে 1 চা চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখানে না আমি একটু ঝাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। তারপরে দিয়ে দেব তোমার এখানে বেসন। বেসন দিয়েছি 2 চা চামচ, আমি ভুলে 1 চা চামচ লিখে দিয়েছি, 1 চা চামচ দিয়েছি চালের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা। গরম মশলাটা তোমার ওই প্রায় হাফ চামচের মতোই দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এগুলোকে মেখে নেব, কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। ওই বাঁধাকপির থেকেই কিন্তু যে জলটা আসবে সেটা দিয়ে কিন্তু মাখাটা হয়ে যাবে। এবার মেখে নিয়ে দেখো গোল গোল করে আমি বলের মতো করে নিয়েছি। এভাবে সমস্ত বাঁধাকপিগুলোকে আমি একদম বলের আকারে তৈরি করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা অন্তত বাঁধাকপি দিয়ে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। এবার এখানে তেল বসিয়ে কোপ্তাগুলোকে ভেজে নেব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এবার কোপ্তাগুলোকে দিয়ে একদম অল্প আছে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু যারা এটা কোপ্তা করে খেতে পারো, আবার তোমরা গ্রেভিতে না দিয়ে কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসেবেও কিন্তু একই পদ্ধতিতে খেতে পারো নিরামিষ। আর যদি নিরামিষ ছাড়া খেতে চাও তাহলে এখানে একটু পেঁয়াজ দিয়ে দিতে পারো। তো দেখো এভাবে না আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব। তার আগে একটা মশলা, কোপ্তা ভাজা হতে একটা মশলা তৈরি করে নেব। এটা হলো চার মগজ আর কাজু বাদাম, এগুলো আমি পেস্ট করে নিয়ে নেব। তো এখন দেখো আমার সমস্ত কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর হয়, তোমরা না খেলে কিন্তু বুঝতেই পারবে না। তারপরে এখানে তেল গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার পরে এখানে ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, দুটো এলাচ, এলাচগুলোকে মাঝখানে ভেঙে দিয়েছি আর দিয়েছি একটু গরম মশলা। এগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তারপরে এর মধ্যে আমি গ্যাসটা অফ করে না ওই গরম তেলে দিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা ভীষণ সুন্দর আসে। তোমরা অবশ্যই গ্যাসটা অফ করে দেবে, না হয় এগুলো কিন্তু পুড়ে যাবে। তারপরে একটা দিয়েছি বড় সাইজের টমেটো বাটা। এখানে টমেটোটা একটু বেটে দিলে কালারটাও সুন্দর হয়। তো টমেটোটা যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে আমি দিয়েছি 1.5 চামচ আদা বাটা আর 1 চামচ দিয়েছি তোমার কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এগুলো দিয়ে যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে তারপরে দিয়েছি চায়ের চামচে 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া। মশলাগুলো কষাতে কষাতে তারপরে দিয়ে দিয়েছি আমি তোমার এখানে ওই যে পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে একটু ওই মিক্সার জারটা ধুয়েও না একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নেব। এই একদম অল্প আছে কষাবে, কারণ যেহেতু এখানে বাদাম বাটা আছে এটা না নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু পরপর নেড়ে দেবে। তো কষাতে কষাতে মাঝখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আর দুটো না আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এগুলোকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়ে তারপরে মশলা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে আবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গরম জল। কোপ্তা কতটা তৈরি করবে সেই হিসেবে, কারণ কোপ্তা কিন্তু অনেক গ্রেভি টেনে নেয়, সেই হিসেবে তোমরা কিন্তু গ্রেভিটা দেবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জলটা, গরম জলটা দিয়ে না আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এবার ভাজা কোপ্তাগুলো দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেব, কারণ কোপ্তাগুলো কিন্তু আমি আগেই ভালো করে ভেজে নিয়েছি। তো 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া আর দিয়েছি 1 চা চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে আবারও 1 মিনিট ফুটিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 2 মিনিটের মতো। ফিরে এসেছি 2 মিনিট পর, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। এবার না আমি উপর দিয়ে ধনে পাতা কুচি কিছুটা পরিমাণে ছড়িয়ে দেব। তোমরা এই অবস্থায় কিন্তু ধনে পাতা কুচিটা দেবে, তাহলে ধনে পাতার একটা ফ্রেশ একটা ফ্লেভারও আসবে। তো এভাবেই কিন্তু আমার কোপ্তা কারিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আবার তোমাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। বিশ্বাস করো এতটাই সুন্দর হয়, তোমরা মাছ মাংস ফেলে কিন্তু এই বাঁধাকপি কোপ্তা কারিটা দিয়ে তোমরা সম্পূর্ণ ভাত খেয়ে নেবে, এতটা সুন্দর হয়। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।